চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার ভারগড়িয়ায় মহানন্দা নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে এই দৃষ্টিনন্দন পার্ক। এখানে নিয়মিত বসত ফুচকা, চটপটি, বাদামসহ বিভিন্ন অস্থায়ী দোকানপাট। এজন্য পার্কের ইজারাদারকে দোকান প্রতি দৈনিক পঞ্চাশ থেকে একশো বিশ টাকা পর্যন্ত ভাড়া দিতে হতো। কিন্তু এসব দোকানপাট ঘিরে চাঁদাবাজির সিন্ডিকেট গড়ে তোলে ভারগড়িয়া ইউপি চেয়ারম্যান হারুনুর রশিদ। তিনি প্রতি মাসে এসব দোকান থেকে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত চাঁদা নিতেন। ব্যবসায়ীরা তা দিতে না চাইলে ব্যবসা করতে দিতেন না। সম্প্রতি দেশে কারফিউ চলাকালে এসব দোকান উচ্ছেদ করা হয়। ক্ষুদ্র ব্যবসায়ীদের অভিযোগ, চাঁদা না দেয়ায় চেয়ারম্যান ষড়যন্ত্র করে দোকানপাট উচ্ছেদ করিয়েছেন।
ছয় হাজার টাকা প্রত্যেকটা দোকান প্রতি নিব, যে আমি যতদিন পাওয়ারে থাকবো বা আমি ক্ষমতায় থাকবো ততদিন তোমরা নিশ্চিন্তে ব্যবসা করবে, কেউ তোমরা উঠাতে পারবে।
প্রধানকে দিয়েছে, সাবধান চেয়ারম্যানকে দিয়েছে, দিয়েছে এটা সত্য। আমরা অধিকার না দিলে আমরা যে ব্যবসা করতে পারছিলাম না।
মেম্বার চেয়ারম্যানে হুমকি দিচ্ছে, যতবার মাটি তুলবো চল্লিশ দিনকে ততবার তিন হাজার দু হাজার টাকা নেবে।
এই ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত দিয়েছেন বাচ্চু নামের এক ব্যবসায়ী। চেয়ারম্যানকে চাঁদা দিতে বাধ্য হয়েছেন হাটের ইজারাদার। প্রতি মাসে চার লাখ টাকা চাঁদা দিতে হয় বলে জানান তিনি।
একটা বনি বনা নিয়ে আমাকে সে বলে যে আমার কাছে একশো বিশ টাকা করে টাকা, আমি চটপটের কাছে টাকা নিই, সে আমার কাছে আশি টাকা করে সে নেবে, আমাকে দেবে চল্লিশ টাকা। আমি সরকার কাছ থেকে হাট নিয়েছি, আমি তাকে কেন টাকা দেবো আমি আশি টাকা? সে আমার বলছে যে আমাকে আশি টাকা দেবে, তুমি চল্লিশ টাকা, নাহলে আমি মাঠ বন্ধ করে দেবো।
ইজারাদারের কাছ থেকে চাঁদা নেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত ইউপি চেয়ারম্যান। তবে অস্থায়ী দোকান থেকে চাঁদা নেওয়ার কথা স্বীকার করেছেন।
আমি ইজাদারের কাছ থেকে কোনো টাকা নিই নাই। আমি যেটা দোকানদাররা বলছে সেটা মিথ্যা কথা বলছে, অত টাকা নাই, তবে আমি কিছু টাকা করে নিই। আমার বিভিন্ন প্রশাসন আছে, তাদেরকে দেখতে হয়। আমি ইজারাদার, সবাই এসে আবদার করে।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।